আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হাতে রয়েছে দুইটা ফোন, একটা হচ্ছে Honor two hundred আর একটা হচ্ছে Oppo Reno twelve. এই দুইটা ফোনে মার্কেটে নতুন আসছে। তো আজকে আমরা নতুন বলতে কি প্রায় দুই মাস হয়ে গেছে, তো এখনো পর্যন্ত অনেকে কিনতে চাচ্ছেন। এই দুইটার মধ্যে কে কোনটা নেবেন সেটা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন। তো আজকে আপনাদের দুশ্চিন্তা ক্লিয়ার করব। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আমরা যদি Honor two হান্ড্রেডের ওয়েট নিয়ে কথা বলি, Honor two হান্ড্রেডে ব্যবহার করা হয়েছে ওয়ান এইটটি সেভেন গ্রাম, যেটার ব্যাক প্যানেলে আপনার প্লাস্টিক ফ্রেম ব্যবহার করা হয়েছে, পলিকার্বন ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটিতে I P sixty eight water and dust resistance ব্যবহার করা হয়েছে। কোম্পানি ক্লেম করে এই ফোনগুলো ড্রপ রেসিস্ট্যান্স, পড়লে টড়লে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আমরা যদি Oppo Reno twelve নিয়ে কথা বলি, Oppo Reno twelve ব্যবহার করা হয়েছে আপনার ওয়ান সেভেন্টি সেভেন গ্রাম, যেটা Reno Honor two hundred থেকে একটু কম, এবং এখানে আর্মর বডি ব্যবহার করা হয়েছে। যদিও হনরে প্লাস্টিক ফ্রেম ব্যবহার করা হয়েছে, অপ্পোতে কিন্তু আপনার মেটাল বডি ব্যবহার করা হয়েছে। অপ্পোতে রয়েছে আপনার I P sixty five water and dust resistance, হনরে রয়েছে আপনার I P sixty eight water and dust resistance. আর আপনারা চাইলেই কিন্তু হনরে ই সিম ব্যবহার করতে পারবেন, অপ্পোতে আপনারা দুইটা সিম ব্যবহার করতে পারবেন, এক্সটার্নাল মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। কিন্তু হনরে আপনারা এক্সটার্নাল মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না, শুধু ই সিম ব্যবহার করতে পারবেন আর একটা আর দুইটা সিম ব্যবহার করতে পারবেন ম্যানুয়ালি। তারপর আমরা যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, হনরে ব্যবহার করা হয়েছে ওএলইডি ডিসপ্লে, যার মধ্যে ফোর থাউজেন্ড পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে, যেটা খুবই ভালো ছিল, ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট ছিল। সেক্ষেত্রে আপনার অপ্পোতেও কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, এটার মধ্যে ওয়ান বিলিয়ন কালার ব্যবহার করা হয়েছে, ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে। এতেও রয়েছে আপনার one one thousand two hundred peak brightness ব্যবহার করা হয়েছে, খুবই ভালো পিক ব্রাইটনেস ছিল। যদিও হনরেরটা ছিল, কিন্তু আমি যখন দোনোটা কম্পেয়ার করে দেখছিলাম আমার কাছে দোনোটা প্রায় সেম পিক ব্রাইটনেসে মনে হয়েছে। তো আপনারা চাইলে সানলাইটে ইজিলি দোনোটা ফোন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং দোনোটা ফোন আপনার six point seven inches display ব্যবহার করা হয়েছে, স্ক্রিন টু বডি রেশিও রয়েছে আপনার নাইনটি পয়েন্ট জিরো পার্সেন্ট। মোটামুটি দোনোটা ফোনে বেজেললেস, খুব কম বেজেলস দোনোটা ফোনে ব্যবহার করা হয়েছে। আপনার হনরে তেমন কোনো আমরা প্রোটেকশন দেখি নাই, তবে অপ্পোতে আপনার Corning Gorilla Glass seven I ব্যবহার করা হয়েছে প্রোটেকশন হিসেবে। আমরা যদি এই ফোনগুলোর রেজলিউশন নিয়ে কথা বলি, আপনার হনরে আপনারা পেয়ে যাচ্ছেন one thousand two hundred into two thousand six hundred sixty four resolution আপনারা হনরে পেয়ে যাচ্ছেন। Oppo Reno twelve আপনারা পেয়ে যাচ্ছেন one thousand eighty into two thousand four hundred twelve pixel resolution Reno twelve আপনারা পেয়ে যাচ্ছেন। তো রেজলিউশনের ক্ষেত্রে আপনার হনরে একটু বেশি ছিল, কিন্তু ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, দোনোটার মধ্যে ভালো ভিডিও কোয়ালিটি দেখা যাচ্ছে। প্রোটেকশন হিসেবে Honor two hundred কোনো প্রকার প্রোটেকশন দেখি নাই, তবে অপ্পোতে আপনার Corning Gorilla Glass seven I ব্যবহার করা হয়েছে। এই দুইটা ফোনে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ। হনরে আপনারা পেয়ে যাবেন অপারেটিং সিস্টেম হিসাবে ম্যাজিক ওএস, চিপসেট হিসাবে পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন সেভেন জেনারেশন থ্রি।
অপ্পোতে অপারেটিং সিস্টেম হিসাবে রয়েছে কালার ওএস ফোরটিন, চিপসেট হিসাবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity seven thousand three hundred four N M এর প্রসেসর ব্যবহার করা হয়েছে। দুইটা ফোনে আপনারা তিন বছরের আপডেট পেয়ে যাবেন, সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন। আমরা যদি এই ফোনগুলোর মেমোরি নিয়ে কথা বলি, তাহলে আপনারা Honor two হান্ড্রেডে কোনো প্রকার এক্সটার্নাল মেমোরি ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে অপ্পোতে মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এই ফোন দুটো আপনার হনরে রয়েছে twelve G B RAM, two fifty six storage এবং এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ রয়েছে, যেটা প্রাইসটা একটু বেশি। আর অপ্পোতে একটা ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, যেটা হনরের টু হান্ড্রেড টু ফিফটি সিক্সের প্রাইস সেম প্রাইস বলা যেতে পারে, উনিশ বিশ হতে পারে, কিন্তু প্রাইসটা সেম। তো এক্ষেত্রে অপ্পোটা একটু আগে আছে। তারপর আমরা যদি ক্যামেরা নিয়ে কথা বলি, Honor two হান্ড্রেডের মেইন ক্যামেরা ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে রয়েছে ওআইএস। তারপর আপনার টেলিফোটো ক্যামেরাও ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটার মধ্যে আপনারা two point five optical zoom পেয়ে যাবেন। আর বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এগুলো দিয়ে আপনারা ফোর কে ভিডিও ধারণ করতে পারবেন। সেখানে যদি আমরা অপ্পো নিয়ে কথা বলি, অপ্পোতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আট মেগাপিক্সেলের ultra wide angle camera, two মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, যেটার কোনো প্রয়োজন ছিল না, এখানে একটা টেলিফোটো দিলে ভালো হতো। তো অপ্পোতে কোনো প্রকার টেলিফোটো ব্যবহার করা হয় নাই, অনলি টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র টেন এক্স জুম করতে পারবেন, তেমন আহামরি কোনো জুম করতে পারবেন না। এটা দিয়ে আপনারা four K front and back four K video ধারণ করতে পারবেন। তারপর আমরা যদি এই ফোনগুলোর সেলফি নিয়ে কথা বলি, Honor two হান্ড্রেডে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, অপ্পোতে ব্যবহার করা হয়েছে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা, দুটোটাই সনি সেন্সর ব্যবহার করা হয়েছে। এবং এই দুইটা ফোনে আপনারা dual video, slow motion, scanner আরও অনেক কিছু ফিউচার পেয়ে যাবেন। তবে Honor two হান্ড্রেডে একটু ব্লগিং টলগিং যারা করো তাদের জন্য একটু ভালো ফিউচার রয়েছে, সেটা হচ্ছে আপনার Honor two হান্ড্রেডের যে ক্যামেরা কোয়ালিটিটা অনেক প্রকার ভিডিও ধারণ করা যায়, খুবই ভালো ছিল। আর আমি কিন্তু Oppo এই ফোনটি Reno twelve আজকে দুই মাস ধরে ইউজ করতেছি। এখন আপনারা যে ভিডিওটা দেখছেন এটাও কিন্তু এই Reno twelve দিয়ে করা। আমার কাছে সব কিছু ঠিকঠাকই মনে হয়েছে, কোনটার মধ্যে কোনটার থেকে কোনটা কোনো কম নেই। আমরা যদি এই ফোনগুলোর সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, তাহলে দোনোটা ফোনে ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে। হনরে রয়েছে টু হান্ড্রেড পার্সেন্ট ভলিউম, অপ্পোতে ব্যবহার করা হয়েছে থ্রি হান্ড্রেড পার্সেন্ট ভলিউম। সাউন্ডের দিক দিয়ে অপ্পোটা একটু বেশি ছিল। আর এই দুইটা ফোনে কিন্তু আপনার এআই ইরেজার রয়েছে, যেটা আপনার আগে ছিল না, হনরে আগে ছিল না।
এই কিটক্যাটটা দেখাইতে হবে, তোর আরামসে দেখাইছে।
অপ্পো যখন খুব মার্কেটিং করছে, Honor সেল হচ্ছে না, তখন কিন্তু হনরও শুরু করেছে এআই ইরেজার নিয়ে। এআই ইরেজারের জন্য কিন্তু হনরটা একটু পিছিয়ে পড়ে গেছিল, সেজন্য কোম্পানি নতুন করে আপডেট এআই ইরেজার Honor নিয়ে আসছে। তো আপনারা A I eraser two point zero অপ্পোতে পেয়ে যাবেন, সেম আপনারা Honor two hundred পেয়ে যাবেন। তবে অপ্পোর যে এআই ইরেজারটা সেটা একটু আপডেট। আপনারা চাইলে আপনার পিছনে যে মানুষগুলো আছে সবাইকে একসাথে রিমুভ করে দিতে পারবেন এবং চাইলে একজন একজন করেও রিমুভ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু হনরে কিন্তু এটা আপনারা করতে পারবেন না। হনরে রয়েছে স্মার্ট লেসু, যেটার দ্বারা আপনারা শুধুমাত্র একজন একজন করে সিলেক্ট করে রিমুভ করতে পারবেন অথবা রাউন্ড করে সিলেক্ট করতে হবে।
उधर से कैंसिल कर, कैंसिल पे क्लिक कर, हो जाएगा।
অপ্পোতে যেরকম রিমুভ পিপল করলে সবাই পিছনে যত মানুষ আসে সবাই চলে যায়, হনরে কিন্তু এটা হয় না। হনরে একজন একজন করে সিলেক্ট করে করতে হয় এআই ইরেজার। আরেকটা ডিফারেন্ট রয়েছে আপনার অপ্পোতে এআই লিঙ্ক বুস্ট ব্যবহার করা হয়েছে, যেটা হনরের মধ্যে ছিল না। এআই লিঙ্ক বুস্ট কি? এআই লিঙ্ক বুস্ট আপনার নেটওয়ার্কিং খুব পাওয়ারফুল নেটওয়ার্ক করে দেয়। আপনার যদি নেটওয়ার্ক একটু স্লো থাকে তাহলে ওই ফোনে এআই এর মাধ্যমে আপনার জন্য শক্তিশালী নেটওয়ার্ক খুঁজে বের করে দেয়, ও এটা হনরের মধ্যে ছিল না। আরেকটা বিষয় যেটা অপ্পোতে ছিল না সেটা হচ্ছে লাইভ ট্রান্সলেট। আপনারা কিন্তু হনর এই ফোনটি দিয়ে আপনারা যে কোনো ভাষা ল্যাঙ্গুয়েজ আপনারা লাইভ ট্রান্সলেট করতে পারবেন, যেটা কিন্তু অপ্পোতে নেই। এই দুইটা রয়েছে অপ্পোতে। আরেকটা রয়েছে এআই, আরো অনেক প্রকার এআই রয়েছে অপ্পোতে। এআই দিক দিয়ে অপ্পো একটু আগিয়ে আছে। এআই রাইটার, এআই স্পোকেন, এরকম আরো অনেক প্রকার ভিডিও রয়েছে, ফিচার রয়েছে, যেগুলো আমি আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি। আপনারা চাইলে রেনো টুয়েলভের রিভিউ দেখতে পারেন। দোনোটা ফোনে ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে রয়েছে, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে। Honor two হান্ড্রেডে পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড ওয়ার্ডের ফাস্ট চার্জিং ব্যবহার করা হয়েছে এবং ফাইভ ওয়ার্ডের ওয়্যারলেস চার্জিং ব্যবহার করা হয়েছে। সেখানে আপনার রেনো টুয়েলভে পাঁচ হাজার এমএজের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এইটটি ওয়ার্ডের ফাস্ট চার্জিং ব্যবহার করা হয়েছে। তো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আমি দোনোটা ফোনে কোনোটা থেকে কোনোটাকে ফেলে দিতে পারবো না, দোনোটা ফোনে সেম আমার কাছে মনে হয়েছে, কোনোটার চাইতে কোনোটা কোনো দিক দিয়ে কম না, একটা এক দিক দিয়ে কম হলে আরেকটা আরেক দিক দিয়ে শক্তিশালী। এবং এই দুইটা ফোনে কিন্তু কোম্পানি ক্লেম করে ড্রপ রেসিস্টেন্স, এগুলো পড়লে টড়লেও ভাঙবে না, পানি টানিলেও কোনো সমস্যা নাই। তো আজ ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আপনি কোনটা নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।